Google drive, Dropbox, Office 365, Google Docs. Google drive. Google drive হল গুগল কর্তৃক ডেভেলপকৃত বিনামূল্যের একটি cloud base online file storage service, যেখানে ইউজারগণ তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট, ইমেজ, ভিডিও, সফটওয়্যার প্রভৃতি ফাইলসমূহকে ডিজিটাল উপায়ে আপলোড করে সংরক্ষণ করতে পারেন। 2012 সালের 24শে এপ্রিল থেকে গুগল এই সার্ভিস প্রদান শুরু করে। গুগলের আইডিধারী যে কোনো ইউজার প্রত্যেক আইডির বিপরীতে গুগল ড্রাইভে বিনামূল্যে 15 গিগাবাইট অনলাইন স্পেস পেয়ে থাকেন। ড্রপ বক্স। ড্রপ বক্স একটি ফাইল হোস্টিং সার্ভিস যা ড্রপবক্স ইনকর্পোরেশন নামক প্রতিষ্ঠান কর্তৃক পরিচালিত হয়। এমআইটি এর ড্রিউ হিউস্টন ও আরাশ ফেরদৌসি 2007 সালে ড্রপবক্স ইনকর্পোরেশন প্রতিষ্ঠা করেন। সার্ভিসটি ক্লাউড স্টোরেজ, ফাইল সিনক্রোনাইজেশন ও ক্লায়েন্ট সফটওয়্যার সার্ভিস দিয়ে থাকে। ড্রপবক্স তাদের ব্যবহারকারীদের নিজস্ব কম্পিউটারে একটি নির্দিষ্ট ড্রপবক্স সিনক্রোনাইজড ফোল্ডার তৈরি করতে দেয়, যা ব্যবহারকারী পরবর্তীকালে যে কোনো কম্পিউটার থেকে হুবহু অ্যাক্সেস করতে পারে। Dropbox Microsoft Windows, Apple Incorporated, Mac OS X, Linux, Google Android, Apple iOS, BlackBerry OS এবং ওয়েব ব্রাউজারগুলোর জন্য ক্লায়েন্ট সফটওয়্যার সরবরাহ করে থাকে। অফিস 365। অফিস 365 একটি মাইক্রোসফট প্রোডাক্ট, যা ফ্রি বা সাবস্ক্রিপশন প্ল্যান ব্যবহার করে ক্লাউড ভিত্তিক অফিস অ্যাপ্লিকেশন ব্যবহারের সুযোগ প্রদান করে। এটি বিভিন্ন ক্লাউড পরিষেবা ও মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন, অফিস 2016 অ্যাক্সেসের অনুমতি দেয়, যা অফলাইনে কাজ করার জন্য একাধিক ডিভাইসে স্থানীয়ভাবে ইনস্টল করা যায়। অফিস 365 অ্যাক্সেসের জন্য ব্যবহারকারীদের অবশ্যই একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট থাকতে হবে। গুগল ডক্স। গুগল ডক্স হল ক্লাউড ভিত্তিক মাইক্রোসফট ওয়ার্ড প্রসেসর, যা গুগল তার গুগল ড্রাইভ পরিষেবার মধ্যে প্রদান করে। এটি একটি ফ্রি ওয়েব ভিত্তিক অফিস স্যুট সফটওয়্যারের অংশ হিসাবে অন্তর্ভুক্ত। এই পরিষেবাটিতে যথাক্রমে গুগল শিট ও গুগল স্লাইডস, স্প্রেডশিট ও প্রেজেন্টেশন প্রোগ্রাম অন্তর্ভুক্ত রয়েছে। Google Docs web application, Android, iOS, Windows, ব্ল্যাকবেরির জন্য মোবাইল অ্যাপ্লিকেশন ও গুগল ক্রোমে ডেস্কটপ অ্যাপ্লিকেশন হিসাবে ব্যবহার করা যায়।